Hello my mixture mind people and welcome to another day of my life. এখন বাজে দুপুর 1:15, আর দুপুর 1:15 নাগাদ আমি চা খাচ্ছি, একটু লিকার চা আদা দিয়ে। কারণ আসার সময় পড়ি আসার সময় আজকে আমি পুরো ভিজে গেছি, জাস্ট মাথাটা সামহাও ছাতা দিয়ে প্রোটেক্ট করে এসেছি আর পুরো ভিজে গেছি। তো চেঞ্জ করে নিলাম, স্নানটা একটু পরে করব কারণ রান্না করা আছে। রান্না বলতে কি ভাত আছে, কালকে লোটে মাছের তরকারি আছে, শাক আছে, সবই আছে, জাস্ট ভাতটা করব। আর ভাত হতে হতে খুব খিদে পাচ্ছিলো, ভিজতাম না অ্যাকচুয়ালি, বাট কি বৃষ্টিটা কন্টিনিউ হয়ে যাচ্ছিলো, প্রচণ্ড খিদে পেয়েছিলো, জোর খিদে পেয়েছিলো। আমি ভাবছিলাম যে যদি এখানে টাইম ওয়েস্ট করে যদি দাঁড়িয়ে থাকি তাহলে গিয়ে আমাকে রান্না করতে টাইম লাগবে আর খেতেও আমার সময় লাগবে। আর হচ্ছে আমার একটু ওয়াশরুমও পেয়েছিলো জোর, এই জন্য আমি ওয়েট না করে চলে এসেছি। এখন একটু চা বিস্কিট খাবো, আর ভাত হতে হতে একটু টাইম লাগবে, ততক্ষণ ঘরের কাজ বাজ করে ভাত খাবো। গুড ইভিনিং এভরিওয়ান। বৃষ্টি পড়ছিল, খেয়ে দিয়ে জোর ঘুম দিয়েছি, জোর মানে জোর ঘুম দিয়েছি, কখন অন্ধকার পর্যন্ত হয়ে গেছে। ওয়েদারে ফ্যান চালিয়ে সুন্দর ঘুম দিয়েছি। এখন একটু পড়তে বসবো, তারপরে রাত্রে দেখি ডিনার একটা সুন্দর একটা জিনিস বানাবো। পড়তে পড়তে কখন দেরি হয়ে গেছে বুঝতেই পারিনি। এখন উঠলাম হচ্ছে প্রিপারেশন করতে। আজকে বানাবো হচ্ছে তরকার ডাল। তরকার ডালটা সেদ্ধ করতে রেখে গেছিলাম আগেই। আর আটা মাখবো, আজকে বানাবো পরোটা আর তরকার ডাল। আজকে যখন টাইম আছে একটু ভালো করে ডিনারটা রেডি করব।
পরোটা আমার বেলা হয়ে গেছে, 3 কোনা পরোটা বেলেছি আজকে। আমার প্যারেন্টসরা কিন্তু দেখে খুব প্রাউড ফিল করবে যে আমি 3 কোনা পরোটা করেছি। রুটিটা ঠিক করতে গেলে শক্ত হয়ে যায়, আর লুচি করার মতন অতটা তেল নেই, অল্প একটু তেল আছে, তার জন্য পরোটাটাও হয়ে যাবে। এটা প্রথমবার আমি 3 কোনা পরোটা করছি না, আমি প্রথমে একবার করেছিলাম, তো তখন কেউ দেখেনি, আমার মা বাবা কেউ দেখেনি। তো আমি 3 কোনা পরোটা করে খাচ্ছি, এটাই ওদের কাছে অনেক বড় বিষয়।
আমার কাছেও তাই। আজকে যেহেতু ছুটি, বাড়িতে আসি, তার জন্য একটু ভাবলাম একটু করে নিই। একটু বৃষ্টি পড়েছে, খেতেও ইচ্ছে করছিল পরোটা, ইউজুয়ালি খাওয়া হয় না, তাই তিন কণার পরোটা। আর যখন ছোট ছিলাম, আমার ছোটোবেলায় মা টিফিনে বেশিরভাগই তিন কোনা পরোটা আর আলু ভাজা। আমার মার হাতে মানে ওই কম্বিনেশন তিন কোনা পরোটা আলু ভাজা আমি এখনও ভীষণ ভালোবাসি। মানে এখনও স্কুলে যদি আমাকে মা টিফিনে দেয়, তা আমি মানে যেদিনকে আসে ফার্স্ট টাইম বলি তিন কোনা পরোটা আর আলু ভাজা, আমার ফেভারেট এটা। Please excuse me for this ছালোটা কড়াই, আমার কাছে এই একটাই কড়াই আছে। আর ইউজুয়ালি রুটি পরোটা কিছু করলে আমি এই কড়াইতেই করি, যেটার অলরেডি অনেকটা ছাল উঠে গেছে। আমি জানি এরকম এটার মধ্যে রান্না করা উচিত নয়, যেহেতু কোটিং, ননস্টিক কোটিংটা উঠে গেলে। আপাতত এটাই আছে আমার কাছে। তরকার ডালটা সুন্দর হয়েছে, সুন্দর কালার হয়েছে। আমি একটু ঝোল ঝোলই রেখেছি। সো আমার এখানে ডিনার রেডি, 4টে পরোটা আর সুন্দর তরকার ডাল আর কাঁচা পেঁয়াজ। পরোটাটা কিন্তু দারুণ সুন্দর ফ্লেকি হয়েছে, ফ্লেকি অ্যান্ড ক্রিস্পি। এই পরোটাগুলো শুধু শুধু খাওয়া যায়, চিনি দিয়ে ভালো লাগে। তরকারি দিয়ে খেয়ে দেখি। আমি আমার ডিনারটাকে ফিনিশ করি আগে। হ্যাঁ, খাওয়া দাওয়া ডান, আর অনেক খেয়ে ফেলেছি, মানে খুব হেভি হয়ে গেছে খাওয়া। 4টে পরোটা আর 2 কটোরি হচ্ছে আমি ডাল খেয়েছি, একদম মন ভরে পেট ভরে একদম সুন্দর করে খেয়েছি। আর সুন্দর সুন্দর খাবারের সাথে সুন্দর সুন্দর বাসনও হয়, অনেকগুলো প্রচুর বাসন জমেছে, মাজবো, গ্যাস ট্যাস পরিষ্কার করবো, রান্নাঘর পরিষ্কার করবো। আর আমার এই ভিডিওটাকে দেখার জন্য আপনাদের এত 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 ভালোবাসা দেওয়ার জন্য thank you, thank you so much, and thank you for watching my video. Thank you and good night.